Krishna. তো সোজা সরল একটা প্রশ্ন হলো যে আমরা যে সকল জামা কাপড় পরি তাতে যদি ভগবানের চিহ্ন অঙ্কন করা থাকে বা অঙ্কিত থাকে বা ভগবানের ছবি অঙ্কিত করা থাকে, সেগুলি কি পরিধান করা যাবে বা পরা যাবে? তো তার উত্তর হলো, ভগবান সম্বন্ধীয় যেহেতু আমরা ভগবানকে ভালোবাসি, খুব শ্রদ্ধা করি, তো অবশ্যই আপনারা সবাই ভগবানের প্রিন্ট করা বা ভগবানের ছবি অঙ্কন করা থাকবে এমন যে কোনো বস্ত্র পরিধান করতেই পারেন। তবে তবে সেইগুলির কিন্তু বিশেষভাবে যত্ন রাখা উচিত। যেমন ধরুন, আপনি সেই বস্ত্রটি পরিষ্কার করবেন, তখন যাতে পা না লেগে যায়, বা পরিষ্কার করা যখন সেই জলটি সেই জলটি আপনি খেয়াল রাখতে হবে যাতে নালাতে না যায়। সেটি আপনি কী করবেন, বিশেষভাবে কোনো একটি গাছের গোড়ায় ঢেলে দেবেন বা পুকুর বা নদী এসবে আপনাকে দিয়ে দিতে হবে। সেগুলি কিন্তু যেখানে সেখানে বা যত্রতত্র ফেলা যাবে না। এবং এটাও খেয়াল রাখতে হবে যে কাপড়টি আপনি পরলেন, ছুঁড়ে দিলেন, কোথাও পা ঠেকিয়ে দিলেন বা সেই বস্ত্রটির আপনি অনাদর করছেন, সেটি কিন্তু হবে না, সেটা কিন্তু করা যাবে না, একবারেই করা যাবে না। তো যদি সেই বস্ত্রটির আপনি অনাদর করেন, তবে কিন্তু সরাসরি ভগবানকে আপনি অনাদর করছেন, যেহেতু তাতে ভগবানের চিত্র অঙ্কন করা ছিল। এটি আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তাই অনেক ক্ষেত্রেই অনেক জায়গা থেকে অনেক সাধু বৈষ্ণব ইত্যাদি কিন্তু তারা নিষেধ করে দেন যে এইরকম বস্ত্র কখনোই পরিধান করবেন না, কেননা সেইগুলা আমাদের অজান্তেই আমরা তার অনাদর করেই ফেলি। বস্ত্র তো অনেকে অনাদর করে ফেলেন, তো সেইগুলি যাতে না হয় এবং সেগুলি যাতে না করেন তার জন্য অনেকেই এড়িয়ে চলেন। এবার আপনাদের নিজস্ব ব্যাপার, আপনারা পরিধান করতেই পারেন, তবে সেটার ক্ষেত্রে বিশেষ যত্ন অবশ্যই রাখবেন। হরে Krishna, হরি বল।